ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ টি-20 সিরিজ উইন হয়েছে, ভাবতে পারেন, এবং ওডিআই সিরিজ আসলে আমরা হেরে গিয়েছি। মানে বাংলাদেশ এমন একটি দল যে আপনি ওই দলটার কাছ থেকে যখন আশা করবেন তখন ওই দলটা আসলে আপনাকে সেই জিনিসটা আপনাকে দিবে না, বা ওই দলটা তখন সেই জিনিসটা অ্যাচিভ করতে পারবে না। বাট যখন আশা ছেড়ে দিবেন তখন বাংলাদেশ দল কিছু একটা করে ফেলে, মানে এমন একটি দল এটা। যাই হোক, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে টি-20 সিরিজ যেতে আসলে চারটিখানি কথা নয়। ওয়েস্ট ইন্ডিজ এমন একটি দল, ওয়েস্ট ইন্ডিজে আপনার হার্ড হিটার ব্যাটার রয়েছে, নেকলেস পুরান সহ আসলে ব্যান্টন কিন, মানে অনেকেই আছে যারা আসলে অনেক হার্ড হিটার, মানে এখানকার অনেকগুলো প্লেয়ার আইপিএল খেলে, ভাবতে পারেন। তো যাই হোক, এখানে ওয়েস্ট ইন্ডিজ হেরে যাওয়ার অনেকগুলো রিজন রয়েছে। একদম মেন রিজন যেটা রয়েছে সেটা হচ্ছে যাই ওয়েস্ট ইন্ডিজ যে পিচটাতে খেলছে বা যে পিচটা বাংলাদেশের জন্য তৈরি করছে খেলার জন্য, ওই পিচটা একদম বাংলাদেশের জন্য একদম পারফেক্ট, যেটা বাংলাদেশের প্লেয়াররা অলওয়েজ খেলে থাকে যে মাঠে। আপনি জানেন বাংলাদেশের এবং শ্রীলঙ্কার মাঠগুলো যেরকম, বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় যে ধরনের খেলা হয় ওই ধরনের পিচে খেলা হয়েছে, মানে ইন্টারেস্টিং ব্যাপার, এই ধরনের পিচ তৈরি করছে ওয়েস্ট ইন্ডিজ, মানে অবাক করার ব্যাপার। হয়তো বা এখানে তাদের কোনো প্ল্যান থাকতে পারে। যাই হোক, এই ধরনের পিচ তৈরি করছে, এই জন্য বাংলাদেশের জন্য অনেকটা ইজি হয়েছে ম্যাচগুলো জিতে সিরিজটা উইন হওয়া। আমরা অনেকে অবাক হয়েছি, মানে এই কেমন পিচ, মিরপুর থেকেও আসলে খারাপ পিচ মনে হইতেছে এরকম পিচ। এবং বাংলাদেশ ওই সুযোগটা নিয়েছে এবং ওইটা কাজে লাগিয়েছে, সিরিজও উইন হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ হেরে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এটাই যে বাংলাদেশের মতো করে পিচ তৈরি করছে বাংলাদেশের সাথেই, তো এটা বাংলাদেশের জন্য অনেকটা হেল্পফুল হয়েছে এবং বাংলাদেশ ওই সুযোগটা কাজে লাগিয়ে সিরিজটা উইন হয়েছে। আর একটা ম্যাচ আছে, দেখা যাক ওই ম্যাচটা কে জিতে। তবে বাংলাদেশ যে কাজটা করছে, বাংলাদেশের যে প্লেয়ারগুলো, যেমন আমি যদি বলি শেখ মেহেদী, মানে সে আনবিলিভেবল, প্রথম ম্যাচটা সে একাই জিতে দিয়েছে, প্রথম ম্যাচ সে একাই জিতে দিয়েছে, মানে এমনভাবে বোলিং করছে আমরা অবাক হয়েছি, বাট সে আসলে রীতিমতো অবাক করছে আমাদের সবাইকে। তারপর সৌম্য সরকার অনেক ভালো বল করছে, তারপর হাসান মাহমুদ লাস্টের ওভারটা ও ইনক্রেডিবল। ওভারঅল আসলে এই দুইটা ম্যাচ এবং সেকেন্ড ম্যাচে যেটা হয়েছে, সেকেন্ড ম্যাচে ও আচ্ছা আমি আরেকটা প্লেয়ারের কথা ভুলে গিয়েছি, আমাদের বাদ, আসলে বাদ বললেই হবে না, অনেক ভালো পারফরমেন্স করছে। ওর দুই লাস্ট কিনারে এসে আসলে সে যেভাবে ব্যাটিং করছে আসলে এটা অনেক হেল্পফুল হয়েছে। এবং ওভারঅল টিম এফোর্ট, আসলে টিম এফোর্ট না হলে যে কোনো সিরিজ যে কোনো ম্যাচ আসলে জিতাটা খুবই টাফ হয়ে যায়, দলগতভাবে যদি না পারফরমেন্স করে তাহলে হয় না।
আমাদের শামীম অনেক ভালো ব্যাটিং করছে প্রথম ম্যাচেও এবং দ্বিতীয় ম্যাচেও। শামীমের, তারপরে মেহেদির, হাসান মাহমুদের, তাসকিন আহমদের, মানে ওভারঅল সবাই, সৌম্য সরকারের, সবাইয়ের একটা পারফরমেন্স, মানে দলগত পারফরমেন্সের কারণে আমরা এই দুইটা ম্যাচ জিতছি এবং সিরিজও উইন হয়েছি। এখানে হয়তোবা দুই একটা প্লেয়ার খুব খারাপ খেলছে, যেমন Liton Kumar das, সে এই সিরিজটাই না, বিগত কয়েকটা সিরিজে সে খুব বাজে পারফরমেন্স করতেছে। ইনশাল্লাহ আশা করি সে খুব শীঘ্রই ব্যাক করবে এবং ভালো পারফরমেন্স করবে, আমরা আশা এমনটাই করি। এবং ওই ধরনের প্লেয়ার আসলে Liton Kumar das বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান বর্তমান সময়ে, সে ব্যাক করবে এমনটাই আমরা আশা করি। আর লাস্ট যে ম্যাচটা আছে সেই ম্যাচে যদি বাংলাদেশ জিতে তাহলে আসলে মানে আনবিলিভেবল কিছু হবে। আমি জানি না, আমি এখনো পর্যন্ত শিওর না সেম পিচে কি খেলা হবে কিনা। আশা করি সেম পিচে আর খেলবে না ওয়েস্ট ইন্ডিজ। সেম পিচে খেললে বাংলাদেশ জেতার 70% চান্সেস আছে লাস্ট টি20 ম্যাচেও। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Congratulations to Bangladesh cricket team. আল্লাহ হাফেজ, see you another time.